মনে রাখিস, এটা তোর ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং। জায়গায় শুট করে দেবো।
এই বেটা, তুই জানোস আমি এখনো ফোন দিলে জেলখানার ইট পাথর কাঁপে বেটা। আমার পারমিশন ছাড়া কেউ পানি খায় না জেলখানায়।
আমার এখন ক্যারিয়ারে ফোকাস করতে হবে। সো এই মুহূর্তে প্রেম, ভালোবাসা অথবা বিয়ে অথবা বাচ্চার ডাইপার চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। I am really sorry. So ওই মানুষটা আমি না।
আমি আপনারে ভালোবাসি নাই, নাটক করছি।
এ নারী ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিক গুলো আশেপাশেই প্রেমিকের ভালোবাসা বুঝলাম।
আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিচ্ছেন। আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি, ক্লাস থেকে বের করে নিয়ে আসছেন। একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরায় দিচ্ছেন, এটা ইম্পর্টেন্ট কথা। তাকায় আছেন কেন বলেন না? দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য? এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য। আজকে একটু বলেন প্লিজ, আমি শুনে এখান থেকে চলে যাবো, আমি কোনো সিন ক্রিয়েট করবো না। আমার দিকে তাকান।
আমি তোমাকে ভালোবাসি। ইম্পর্টেন্ট কথা শুনলা, বুঝলা, এখন চলে যেতেছো। কি কথা বলো না কেন?
কারণ আমি কিছু বলতে আসিনি, শুনতে আসছিলাম। শুনে ফেলছে।
বললাম কি করব?
বিয়ে করবেন, সংসার করবেন।
এতগুলা মানুষের সামনে আমি কি বলছি সবাই শুনছে, তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয়?
সরি, ভালো থাকবেন।
ওকে।
তোমরা এগুলো কি করছো? আরে তোমরা এত খরচ কেন করতে গেলা? তোমরা তো একটা মাইক করে আসতে পারতা। ভাইয়া, আমরা যে জায়গায় এন্ট্রি দিও এটা তো গ্র্যান্ড হইতে হইব।